এর ফল আমরা পাবো ইনশাআল্লাহ। আমরা আশা করি যে মেহেদী ভাই 100-এ 100-এ নমিনেশন পাবে। আপনারা যখন নমিনেশন পাবে আপনাদের এই কষ্ট আর থাকবে না। যাই হোক, আমি এইবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন 2 নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ শামসুল।
বাগুলাট ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের কর্মী সমাবেশ আমাদের দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে কঠোর ভাষায় কিছু কটূক্তি করার প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। আজ এই সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে খোকসা কুমারখালীর বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, কুষ্টিয়া জেলা সাবেক সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন কুষ্টিয়া বারের সম্মানিত সেক্রেটারি উপস্থিত আছেন কুমারখালী কুষ্টিয়া বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে, বাগুলাটের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি শক্তিশালী রাজনীতি দল, আর এই শক্তিশালী রাজনীতি দলের আশ্রয় প্রশ্রয়ে যারা বড় হয়েছে, আজ তারা লাফালাফি শুরু করেছে। তারা আমাদের নেতার নামে চাঁদাবাজির কথা বলে। ভাই, আপনারা মনে রাখেন, আপনারা টুপি পরেন। কয়েকদিন আগে বাঁশগ্রামে আপনারা এক হুজুরকে নিয়ে এসেছিলেন। বাঁশগ্রামের দোকানদাররা বলে আমাদের কাছ থেকে রসিদ দিয়ে জোর করে চাঁদা আদায় করেছেন। আমাদের কাছে প্রমাণ আছে, আপনারা আমাদের চাঁদাবাজির ভয় দেখাবেন না। আপনারা যে প্রমাণ আছে আমাদের, আপনারাও চাঁদাবাজি করেন। আপনারা চাঁদাবাজি করেন স্লিপ দিয়ে, আপনারা চাঁদাবাজি করেন জোর করে। আপনারা বাগুলাট ইউনিয়ন বিএনপিকে ভয় দেখাবেন না। আমরা কারো চোখ রাঙানি পছন্দ করি না।
আমরা আরো বলতে চাই, যারা নতুন করে বাগুলাট ইউনিয়ন বিএনপি করতে এসেছেন, আমরা দেখেছি বিগত 16 বছর আপনারা বিভিন্ন ভাবে আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন। কেউ ছিলেন টেন্ডার ব্যবসায়ী, কেউ ছিলেন চাঁদাবাজি, কেউ জবরদখল করেছেন হাট, কেউ জবরদখল করেছেন মাঠ। আমাদের কিন্তু অজানা নেই। আমার মনে আছে, আপনারা যারা বড় বড় কথা বলেন, এই বাগুলাট ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি আমার বুঝো চাচা, সেক্রেটারি আমার মোহাম্মদ চাচা কঠোর পরিশ্রমের মাধ্যমে যে বিএনপিকে সংগঠিত করেছে, তিলে তিলে এই বিএনপির বিরুদ্ধে আপনারা যে ষড়যন্ত্রই করেন না কেন, আমরা কিন্তু বাগুলাট ইউনিয়ন বিএনপি রুখে দেব। আমরা কারোর চোখ রাঙানি থেকে ভয় পাই না। আমরা 16 বছর ভয় পাইনি, আমরা 16 বছর মোকাবিলা করেছি। রাত্রে।